আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. আজকে আমরা প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনের আরও একটা ভিডিও নিয়ে কথা বলবো। বাংলাদেশে যেসব প্রাইভেট ইউনিভার্সিটিতে মানুষজন ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পায় এবং চাহিদার শীর্ষে, তার মধ্যে একটা হলো অস্ট, অর্থাৎ Ahsanullah University of Science and Technology. এটাকে মোটামুটি বিভিন্ন ক্ষেত্রে মানুষজনের ক্রেজিনেস বা মানুষজনের চাহিদার দিক থেকে প্রায় পাবলিকের সমপরিমাণ একটা ক্রেজ আছে কিন্তু অস্টকে নিয়ে। এবং আমার নিজের লাইফে কিন্তু আমি প্রথম যে ভর্তি পরীক্ষাটা দিয়েছিলাম দুই হাজার আঠারো সালে, সেটা কিন্তু আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম অস্টে। এবং অস্টে আমি দুই হাজার আঠারো সালে ভর্তি পরীক্ষা দিয়ে আমি হয়েছিলাম প্রথম। আমার বন্ধু তকি মনে হয় হয়েছিল থার্ড, জিহাদ মনে হয় কোনো একটা জায়গায় ছিল, রোকনও ছিল, মানে আমরা টপ টোয়েন্টির মধ্যে অনেকজন ছিলাম। এটা রিজন এটা ছিল না যে সিট মারে খাওয়া, আমাদের টার্গেট ছিল যে আমাদের প্রিপারেশনটা আদৌ অ্যাডমিশন লেভেলের ছিল কিনা। সো আমি যেহেতু ভর্তি পরীক্ষা দিছি এবং একটা ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছি, সেহেতু আমার মনে হয় আমি অস্ট নিয়ে মোটামুটি তোমাদেরকে জ্ঞান দিতে পারবো। সেই সাথে অস্টের প্রিপারেশনের এভরিথিং, অর্থাৎ মার্ক ডিস্ট্রিবিউশন কেমন, আমাদের ইনটেকগুলা কেমন, আমাদের খরচ কেমন হয়, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা ওভারঅল কথা বলার চেষ্টা করব। সো যারা অস্ট নিয়ে পড়াশোনা চিন্তা করতেছি তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবো, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবো। ওকে, আমরা প্রথমে যেই জায়গায় যাব সেটা হলো আমাদের অস্টের প্রিপারেশন নিয়ে একটু কথাবার্তা বলি। প্রথমত আমাদেরকে এখানে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়ে আমাদেরকে চান্স পাইতে হয়, অ্যাডমিশন ইনটেক, এটা তো মানে বেসিক কমন সেন্স, নাইলে এত ক্রেজ কখনোই হইতো না। দুই নাম্বার, আমাদের তো এখানে হলো দুইটা, প্রত্যেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো দুইটা ইনটেক থাকে, স্প্রিং আর ফল। হ্যাঁ, এটা কবে কবে হয় এটা আমরা অন্যান্য অনেক ভিডিওতে কথাবার্তা বলছি, যারা প্রাইভেটে পড়তে চাই তারা প্রত্যেকেই প্রায় এটা খুব ভালো মতো জানি। হ্যাঁ, এখন তৃতীয় যে কথাটা সেটা হলো যে অস্টে আসলে আসেটা কি, অস্টে কি আসে এটার দিকে যদি আমরা একটু তাকাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এগুলা মিলাই আসে, S S C, H S C, G P A count হয়, এগুলা বিষয় না, কিন্তু physics, chemistry, math, biology, P C sorry physics, chemistry, math আর ইংলিশ, ঠিক আছে, বায়োলজি আসে না। মূলত এখানে হলো আমাদের সায়েন্সের সাবজেক্টগুলো, অর্থাৎ ধরো যেগুলো সিএসসি, ট্রিপলি, সিভিল, যেগুলো আর কি মানুষজন পড়তে চায় সেগুলাই কিন্তু বেশি ফোকাস থাকে, এই জন্য এই টাইপের কোশ্চেনগুলাই আসে। তো অস্টে কি আসে তার চেয়ে বেশি জরুরি কেমনে আসে, এটা খুব জরুরি অস্টের ক্ষেত্রে আসলে কেমনে আসে। সবচেয়ে বড় টুইস্টটা হলো যেটাতে আমরা বাঙালিরা সর্বাধিক ধরা খাবো অস্টে যায়, সেটা হলো অস্টের কোশ্চেনটা হয় হলো ইংলিশে। অর্থাৎ আমি যে কোশ্চেনটা পাবো সেই কোশ্চেনগুলো এমন কখনোই হবে না যে খুব কঠিন, অসম্ভব কঠিন, পারতেছি না, কিন্তু কোশ্চেনটা হবে ইংলিশে। সো ইংলিশে কোশ্চেন আরেকটা জায়গায় হয়, আইইউটিতে হয়, হুম এমআইএসটিতে হয়, আবার বিইউপিতে অনেক ক্ষেত্রে দিয়ে দেয় অনেক ইউনিটে। সো এই জায়গাগুলোতেই এই ঝামেলাগুলো হয় যে আমরা জানা জিনিস, পারা জিনিস, পড়া জিনিস কিন্তু পারি না কি কারণে? কারণ ইংলিশ বুঝি না। যেমন পারপেন্ডিকুলার মানে লম্ব, এটা অনেকে জানে আবার অনেকে জানে না, ঠিক আছে? তারপর ধরো প্রিসিপিটেশন রিয়াকশন, অধঃক্ষেপণ বিক্রিয়া, হ্যাঁ, তো প্রিসিপেট মানে অধঃক্ষেপ, এই যে ইংলিশটা, এই ইংলিশটা জানলে কিন্তু খুব বেসিক যে আমি তোমাকে একটা দ্রাব্যতার গুণফল দিয়ে বলছি অধঃক্ষেপ পড়বে কিনা, এটা তুমি পারে যাবা বাংলায় দিলে, কিন্তু ইংলিশে দিলে এটা বুঝতে তুমি পারবা না। সো অস্টে যে চান্স পাইতে চায় তার এই যে ইংলিশ, বিশেষ করে সাইন্টিফিক ইংলিশটা জানা লাগবে ভাই, সাইন্টিফিক ইংলিশ, ঠিক আছে? নর্মাল ইংলিশটা অ্যাডমিশনের ইংলিশ আমরা পারি, কিন্তু সাইন্টিফিক ইংলিশ কি, যে আমাদের যে সায়েন্সের কোশ্চেনগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের, এগুলোর ইংলিশ টার্মিনোলজিটা যাতে আমরা জানতে পারি, ঠিক আছে? তাইলেই দেখবা আমরা কোশ্চেনটা পারতেছি। এখন আমাদের যদি আমরা মার্ক ডিস্ট্রিবিউশনের দিকে চলে যাই, তাহলে আমাদেরকে এখন এটার অস্টের কোশ্চেন স্ট্যান্ডার্ড নিয়ে কথাবার্তা বলতে হবে। কোশ্চেন স্ট্যান্ডার্ড, আচ্ছা অস্টের কোশ্চেন কেমন হয়? অনেকে এটাকে বলে যে এটা ডিইউ লেভেলের কোশ্চেন করে, অনেকে বলে এটা সিকের ওয়েট লেভেলের কোশ্চেন করে, আবার অনেকে বলে যে খুবই ইজি কোশ্চেন হয়, অর্থাৎ তুমি অ্যাটেন্ড করলেই চান্স পাওয়া যাবা। তিনটাই যদি আমরা ধরি, প্রত্যেকটাই হলো উত্তর হলো না, তিনটার একটাও সঠিক না। না পুরাপুরি ডিইউ লেভেলের কোশ্চেন হয়, না পুরাপুরি সিকের ওয়েটের মতো হার্ড হয়, না আবার ইজি যে তুমি বসলেই চান্স পাবা, তিনটার একটাও না। এই তিনটার কম্বিনেশন করা হয়। জিনিসটা একটু আমরা তাকায় দেখি যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে ফিজিক্সে বিশ, কেমিস্ট্রিতে বিশ, ম্যাথে বিশ, এই যে আমাদের বিশটা এমসিকিউ যে থাকবে, বিশটা এমসিকিউ, হ্যাঁ, এই বিশটা এমসিকিউর মধ্যে ডিভিশন থাকবে। তো মোটামুটি বলে দেওয়া যায় যে এই বিশটা এমসিকিউর মধ্যে মোটামুটি ছয়টা এমসিকিউ এমন থাকবে যেগুলো একদম ইজি, মানে তুমি যদি মানে না পড়েও কাইন্ড অফ যাও তুমি পারবা, এইচএসসি যদি পাশ করে থাকো তুমি পারবা। এরপরে যে চোদ্দোটা এমসিকিউ আছে, অর্থাৎ ধরো সাতটা এমসিকিউ এইখানে এবং আরেকটা সাতটা হলো এমসিকিউ এইখানে, ক্যালকুলেটার আছে, তার মানে আমি মোটামুটি বুঝতেই পারতেছি যে আমার ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ডে যাবে। এই যে প্রথম যে সাতটা এমসিকিউ, এগুলো সাধারণত ডিইউ এ ইউনিট বা যে কোনো ভার্সিটি এ ইউনিট স্ট্যান্ডার্ড হয়। এখন আমরা ভার্সিটি বা D U A unit standard question বলতে কি বুঝি, যে এগুলো ক্যালকুলেটর ছাড়াই মিলানো যায়, এগুলো মোটামুটি আমরা বলতে পারি যে শর্টকাট দিয়ে মিলানো যাইতে পারে, ঠিক আছে, শর্টকাট দিয়ে মিলানো যেতে পারে। আর বাকি যে সাতটা এমসিকিউ থাকবে এগুলা হবে হলো ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড, ঠিক আছে। সো আলটিমেটলি তিনটা মিলেই মিক্স করে একটা কোশ্চেন তারা দেয় স্ট্যান্ডার্ড। এখন হয়তোবা সাত সাত ছয় মিলবে না, বাট এই প্রপোর্শনটা যে কিছু কোশ্চেন ইজি থাকবে, কিছু কোশ্চেন মিডিয়াম থাকবে, কিছু কোশ্চেন হার্ড থাকবে, তুমি ধরা খাইলে খাবা লাস্টের দুইটাতে, ঠিক আছে। এবং খুব যে হার্ড হবে, অর্থাৎ সিকিউরিটির কিছু কোশ্চেন যে ভয়াবহ হার্ড হয় পারা যায় না, ওরকম কোশ্চেন হবে না। কিন্তু ঝামেলাটা হবে কি, এই যে আবারও টুইস্টটা কোথায়, এই পুরা কোশ্চেনটা হবেগুলো আমাদের ইংলিশে। এইটাই আমরা ধরতে যদি পারি ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। সো আমরা স্ট্যান্ডার্ড সম্বন্ধে জানলাম। এখন দেখি আমরা একটু মার্ক ডিস্ট্রিবিউশনে আমাদের নোটিসেবল পার্ট হলো প্রত্যেকটাতে প্রায় পাঁচ মার্ক করে আছে, প্রত্যেকটাতে প্রায় পাঁচ মার্ক করে আছে। সো মোটামুটি ক্যালকুলেশন আলা এমসিকিউ কিন্তু বেশি দেওয়া হবে, অর্থাৎ নিঃসন্দেহে ম্যাথের প্রাধান্যটা অনেক বেশি থাকবে, ম্যাথ অ্যান্ড ক্যালকুলেশনের প্রাধান্যটা বেশি থাকবে। তো সেক্ষেত্রে এই সাত সাত চোদ্দোতেই কিন্তু আমাদের খেলাটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই যে আমরা যখনই কেমিস্ট্রির দিকে তাকাবো, যে কোনো জায়গার কেমিস্ট্রি মনে রাখবা, কেমিস্ট্রির আমাদের সময় ওই খেলাসে কি একটা অধঃক্ষেপের বর্ণ আসছিল, অর্থাৎ কেমিস্ট্রির নিঃসন্দেহে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন থাকবে কিন্তু theoretical, not math. So chemistry থিওরিতে কিন্তু ফোকাস দিও, শুধু ম্যাথ করে যাও না, থিওরিটিক্যাল এমসিকিউ কেমিস্ট্রিতে প্রচুর থাকবে। এখন অস্টের ইংলিশে কি আসে ভাই? ইংলিশে মাত্র দশটা এমসিকিউ। এখন এই ইংলিশটা কোন লেভেলের ইংলিশ জানো? এই ইংলিশটা হলো আমাদের যে কোনো ভার্সিটি ডি ইউনিটের একলা ইংলিশ ছিল না, বা ধরো আমাদের মেডিকেলের যে ইংলিশগুলো ছিল না ওই টাইপের, অর্থাৎ ধরো সিনোনিম অ্যান্টোনিম দিতে পারে, ধরো আর্টিকেল দিতে পারে, রাইট ফর্ম অফ ভার্স দিতে পারে, আমাদের সেন্টেন্স কমপ্লিটিং দিতে পারে, র্যান্ডম জিনিসপাতি আর কি। ওখান থেকে তারা এখানে দশটা দিবে। ইংলিশের কোশ্চেন কি খুব হার্ড হবে? উত্তর হলো না। যদি আমাদের অ্যাডমিশন যে কোনো লেভেলের যে কোনো লেভেলের অ্যাডমিশন ইংলিশের যদি আমাদের পড়াশোনাটা থাকে, তাইলে আমরা এটা ইনশাল্লাহ পার হয়ে যাব। ঠিক আছে? সো আমাদের কোশ্চেন স্ট্যান্ডার্ড নিয়েও কিন্তু একটা কথাবার্তা হইল। এখন আমাদের এসএসসি এইচএসসি জিপিএ থেকে দুইশো নেবে, এটা তো বুঝতেই পারতেছো, পনেরো আর পঁচিশ দিয়ে মেডিকেলের মতো যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আর কি। হ্যাঁ, এখন আমাদেরকে আরেকটা পার্টে আসতে হবে, পুরোটা কিন্তু এমসিকিউ হবে, পুরোটা এমসিকিউ হবে। আচ্ছা, এখন আমরা যে পার্টটাতে আসবো সেটা হলো যে আসলে প্রিপারেশনটা কিভাবে নেওয়া যায়, প্রিপারেশন প্ল্যান। সত্য কথা বলতে গেলে অস্টের জন্য সেপারেটলি খুব কম মানুষজনই প্রিপারেশন নেয়, যারা একটু প্রিভিলেজড ফ্যামিলির কিন্তু মোটামুটি ভালো স্টুডেন্ট, পাবলিকে পড়তেছে না বা ঢাকার বাইরে যাবে না, তারা অস্টে চলে আসে। হ্যাঁ, এখন দেখো এই প্রিপারেশনটা যেভাবে নিবা সেটা হলো যে অস্ট এক্সামের মোটামুটি ওয়ান টু টু মান্থস যদি আমরা টাইম নেই আগে থেকে পড়াশোনা করি তাইলে আমাদের লাগে না। প্রথমত আমাদেরকে জানতে হবে সেটা হলো যে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। অস্টের বেশ কিছু কোশ্চেন আছে অ্যাভেলেবল, অনেক ক্ষেত্রে কোশ্চেন অ্যাভেলেবল না, কিন্তু ওই যে আমরা আমরা তো স্ট্যান্ডার্ড জানি ভাই, আমরা তো স্ট্যান্ডার্ড জানি যে ঢাবি আর সিকিউরেট মিক্স। সো ওই কোশ্চেনগুলো সিকিউরেট বা আইইউটির কোশ্চেনগুলোকেই যদি আমরা একটু সলভ করি ইংলিশ দিয়ে, বা ঢাবির কোশ্চেনগুলো ইংলিশ দিয়ে সলভ করি, তাইলে কিন্তু আমি পার হয়ে যাব। সেইখানে আমাদের মূলত লাগবে হলো কোশ্চেন সলভিং। দেখো তোমাকে যদি বসে বসে বলি প্যারালাল মানে সমান্তরাল, প্রিসিপিটেশন মানে অধঃক্ষেপণ, ট্রান্সফরমার মানে ট্রান্সফরমার, ক্লোরোফিল হ্যান ত্যান বিভিন্ন রকম ইংলিশ ওয়ার্ড মিনিং মুখস্থ করাই, এটা তোমার বেশি মনে থাকবে না। তোমার মনে থাকবে এমন কোনো কিছু যেখানে তুমি কোশ্চেন সলভ করতেছো।
অর্থাৎ কোশ্চেন সলভ করতে যায় কোনো একটা ওয়ার্ড চিনতেছো না, ওই ওয়ার্ডটা লিখে ফেললা, অর্থাৎ কোশ্চেন সলভের সাথে মিনিং শিখা, এইটাই হলো অস্টের মেইন প্রিপারেশন প্রসেস। এটা যদি আমি পারি তাহলে আমার অস্ট হয়ে যাবে। তো এইটার জন্য আমাদের কিন্তু অস্টের গাইড সামনে তোমরা পাবা, এখনও লেখা চলতেছে, আমরা শেষ করতে পারি নাই, কিন্তু তার আগে অস্টের গাইড যদি তুমি চাও কিউএনএ পাবলিকেশন পেজে মেসেজ দিও। আর মূলত এই যে কোশ্চেন ব্যাংক সলভিংয়ের যে ব্যাপারটা আছে, এটা কিন্তু অনলাইনে খুব কম প্রতিষ্ঠানই করায়, বিশেষ করে অস্টের জন্য। সো আমরা একটা অস্টের প্রবলেম সলভিংয়ের ক্র্যাশ কোর্স আনছি, যেখানে অস্টের বিগত বছরের কোশ্চেন এবং ওই স্ট্যান্ডার্ডের কোশ্চেনগুলো আমাদের টিচার থিওরি সহ সলভ করাবে। এখানে তুমি হায়ার ম্যাথ, ফিজিক্স, ইংলিশ এবং কেমিস্ট্রির উপর সেপারেট সেপারেট ক্লাস পাবা। যে ক্লাসগুলো করলে তোমার যে একটা ম্যানুয়াল লেবার ছিল, যে কোশ্চেনগুলোকে বাংলা করা, নিজে বসে বসে সলভ করা, নিজে তো অবশ্যই বসে সলভ করবা, বাট এই কোর্সটা করলে সুবিধা হবে যে তোমার আলাদা করে কোনো জায়গায় যাইতে হচ্ছে না, তুমি এক জায়গাতেই বসে পাচ্ছ, দেন তুমি বাসায় বসে এক্সট্রা করে পড়াশোনা করলা। এখন আমি তোমাদেরকে আরও কিছু সোর্স এর কথা বলি, যেমন ধরো ফিজিক্স কোন সোর্স থেকে পড়বো। আচ্ছা, এটা দেখা যাবে না, আমরা একটু কালারটা চেঞ্জ করে ফেলি। ধরে নাও যে আমরা ফিজিক্স কোথা থেকে পড়বো। ফিজিক্সের জন্য আমরা প্রথমত দুইটা সোর্স শেষ করি। এক হলো অস্টের যদি বাজারে কোনো বই থাকে সেটা শেষ করব। দুই নাম্বার আমরা ডিউর কোশ্চেন ব্যাংকটা শেষ করব, ট্রাই করব মিনিং দিয়ে ইংলিশ ভার্সনের কোশ্চেন ব্যাংক যদি ম্যানেজ করতে পারি ভালো। দেন হলো সিকেরুয়েটের কোন একটা ইংলিশ ভার্সনের কোশ্চেন ব্যাংক। এখন দেখো সিকিউরিটির ইংলিশ ভার্সনের কোশ্চেন ব্যাংক অনেক ক্ষেত্রে নাও পাইতে পারো, রেডিলি অ্যাভেলেবল যেটা হলো আইইউটি লেভেলের কোশ্চেন ব্যাংক একটা শেষ করার চেষ্টা করব, ঠিক আছে। আর সিকিউরিটির উদ্ভাসের উদ্ভাসের কিন্তু ইংলিশ ভার্সনের ম্যাটেরিয়ালস হয়, ইংলিশ ভার্সনের ম্যাটেরিয়ালস, সেগুলো পড়লে পড়তে পারি। এগুলো সবগুলা মিলায় আমরা হলো একটা বই আনতেছি, তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে কিনতে পারো সামনে কিউএনএ অস্ট অ্যানালাইসিস মেগাবুক। বাজারে আর কোনো বই আমি দেখি নাই জাতের বই, সেইটা আসলে পড়বা। কেমিস্ট্রির জন্য, কেমিস্ট্রি কেমিস্ট্রি যদি আমরা বলি কোথা থেকে পড়বো, কেমিস্ট্রির জন্য আমরা পড়বো হইল গিয়া নিঃসন্দেহে মূল বই রিডিং পড়তে হবে হাজারি স্যারের বই, ঠিক আছে, হাজারি স্যারের বই। হুম, আর সেই সাথে আবার ওই question bank, I U T, সিকিউরেট English version যেগুলোতে আছে, ঠিক আছে। ম্যাথ ম্যাথ মোটামুটি পারবা, ম্যাথের ইংলিশগুলা মোটামুটি বোঝা যায়, ঠিক আছে, ম্যাথের কোশ্চেন দেখলেও বোঝা যায়, ম্যাথ ওরকম কঠিন না। তুমি এটা মোটামুটি ভার্সিটি এ ইউনিট লেভেলের ম্যাথের প্রিপারেশন নিলেই লাগে না, তোমাকে আলাদা করে কোনো বোর্ড বইয়ের ম্যাথে যাবা না, গাইডই পড়বা। আর ইংলিশের জন্য যেটা হলো আমাদের ইংলিশ, ইংলিশের জন্য এক্সট্রা করে অত কঠিন পড়াশোনা করার দরকার নাই। যে কোনো ইংলিশের অ্যাডমিশন গাইড হইতে পারে সেটা মাস্টার হইতে পারে, সেটা কম্পিটিটিভ ইংলিশ হইতে পারে, সেটা অ্যাপেক্স ইংলিশ, এনিথিং গোস, যেটা হলো ইংলিশের অ্যাডমিশন আছে। গাইড থেকে আমরা হলো কি করব বলো দেখি, এমসিকিউ সলভ করব। কারণ আমরা রুলস পড়ার মতো সময় আমাদের হাতে নাই, এনার্জিও নাই। একবার পুরা কোচিং করে এখন প্রাইভেটের জন্য বসে বসে ইংলিশের রুলস পড়ার কোনো যৌক্তিকতা নাই। It is all about practice, ঠিক আছে। আমি আগে যা পড়ছি সেগুলাকে আমি যদি প্র্যাকটিস করি তাইলেই কিন্তু আমাদের হয়ে যাবে। কারণ আমাদের মূলত ইংলিশ মিনিংগুলো শেখাটাই এবং হাতটা চালু রাখাটাই মেইন চ্যালেঞ্জ আমাদের অস্টের ক্ষেত্রে। এটা গেল অস্টের প্রিপারেশন রিলেটেড আলাপ আলোচনা। এখন অবশ্যই অস্টের আরেকটা বিষয়, বা যে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমরা যেহেতু মেজরিটি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি, আমাদের অস্টের খরচটা নিয়ে চিন্তা করতে হবে। সো কস্ট নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো এখন। সো অস্টের আর্কিটেকচার, যে কোনো জায়গায় আর্কিটেকচার সবচেয়ে বেশি লাগে। সো সাড়ে দশ লাখ টাকা লাগে। আমাদের সিএসি সাড়ে আট, টেক্সটাইল সাড়ে আট, মেকানিক্যাল সাড়ে আট, সিভিল সাড়ে আট, আইপি সাড়ে আট, আইপি সাড়ে আট, অর্থাৎ মোটামুটি আমাদের এইট পয়েন্ট ফাইভ ল্যাক্স থেকে দশ লাখের মতো লাগে। মনে রাখতে হবে এখানে যে আমরা ফিগুলা দিচ্ছি এগুলো পরিবর্তনশীল। বিশ্ববিদ্যালয় অথরিটি যদি কাল সকালে বলে সতেরো লাখ টাকা দিতে হবে সিএসির জন্য, তুমি দিতে বাধ্য, that's a private university. But মোটামুটি plus minus ten percent fluctuation দেখা যায়। সো আমি যদি যাইতে চাই আমাকে এই জিনিসটা মাথায় নিয়ে যাইতে হবে। আরেকটা বিষয় আমি অলওয়েজ বলি, যখনই তুমি কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যাবা কিছু হিডেন চার্জেস সম্বন্ধে জানতে হবে। যেমন ধরো যে তুমি যদি ক্লাসে উপস্থিত না হও, ঠিক আছে, অ্যাবসেন্সের জন্য এক লাখ জরিমানা আছে। তারপর আরেকটা হলো যে তুমি যদি ফেল করো, ঠিক আছে, এইটার জন্য একটা জরিমানা আছে। সো প্রতিটা রেজিস্ট্রেশনের জন্য আলাদা কিন্তু জরিমানা নিঃসন্দেহে আছে আমার, এটা জানতে হবে। এগুলো অতটা বেশি মাইনে রাখে না। মাইনে রাখে আরেকটা জিনিস, ধরো তুমি গ্রাম থেকে ঢাকায় আসছো, তুমি চিন্তা করছো যে আচ্ছা ঠিক আছে চার বছরে দশ লাখ বা চার বছরে আট লাখ, বছরে দুই লাখ, মাসে একটা ছোট অ্যামাউন্ট আমার আসতেছে, সমস্যা নাই। কিন্তু সমস্যাটা শুরু হয় অন্য জায়গা থেকে, সেটা হলো লিভিং কস্ট। ঢাকার বুকে যদি তুমি একদম মানবেতর জীবনযাপন করো, বাসা ভাড়া দিয়ে যেমনি হয় হোক মানবেতর জীবনযাপন করলেও তোমার মান্থলি টোয়েন্টি কে করে লিভিং কস্ট রাখতে হবে। এটাকে যদি আমরা আটচল্লিশ মাস বা চার বছর ধরে পরীক্ষা দিই, ধরে নিলাম তুমি একবারও ফেল করো নাই, that is another huge amount. So এই হিউজ অ্যামাউন্টটা তোমার বেয়ার করার মতো ক্ষমতা আছে কিনা, অর্থাৎ এক্সট্রা করে আরও প্রায় পাঁচ লাখ টাকার মতো আমার বাজেট রাখতেই হবে চার বছরের জন্য। প্রথম দিকে আসে শুরুতে টিউশনিও ওভাবে পাবা না, সো শুরুর দিকে অ্যাটলিস্ট ছয় মাস তোমাকে ব্যাকআপ দিতে হবে নিজের ফ্যামিলির টাকা দিয়ে। সো দুইটা যোগ দিয়ে আসো। আরেকটা হলো যে নর্মালি ভর্তি ভর্তির সময় এক লাখ একত্রিশের মতো নেয়, আর তারপরে পার সেমিস্টার ছয় মাসের যে সেমিস্টার পার সেমিস্টার তারা চার্জ করতে থাকে। সো এইগুলো মাথায় রাখেই আমাদেরকে আসতে হবে। এখন প্রত্যেক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো অস্টেরও স্কলারশিপ আছে, যদিও খুব কম মানুষজন স্কলারশিপ পায়, তাও জানা রাখা উচিত। মেরিট বেসড পাঁচ পার্সেন্ট স্কলারশিপ প্রত্যেকটা জায়গার হলো, মানে একদম টপ নচ যেগুলো স্টুডেন্ট ডিপার্টমেন্ট ওয়াইজ তারা একটা স্কলারশিপ পাবে প্রায় হান্ড্রেড পার্সেন্টের মতো, ঠিক আছে। আচ্ছা, আর সিবলিং স্কলারশিপ যদি ভাই বোন মিলে ভর্তি হইতে পারো বা ভাই ভাই ভর্তি হইতে পারো তাহলে একটা স্কলারশিপ পাবা। দুঃখের বিষয়, কান্দিও না, হাজব্যান্ড ওয়াইফ মিলে যদি ভর্তি হও তাহলে স্কলারশিপ পাবা, ঠিক আছে, এটা যদিও সবার ভাগ্যে নাই। আর ডিস্ট্রেস স্টুডেন্ট ওয়েলফেয়ার আমি জানি না এটা কি, ফাইন্যান্সিয়ালি আনস্টেবল যারা তারা হলো অ্যাপ্লাই করে একটা স্কলারশিপ পাইতে পারে, একটু কমতে পারে। আর রিমোট এরিয়া কোটা, যেমন ধরো তুমি খাগড়াছড়ি, বান্দরবান বা আরও অনেক দূর থেকে আসছো, সেক্ষেত্রে তুমি একটা স্কলারশিপ পাইতে পারো, অর্থাৎ তোমার ফিটা একটু কমে আসবে। বাট এগুলো কোনোটাই ওরকম সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট না, কিন্তু প্রথমটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট। তুমি যদি মোটামুটি একটা ইনসলভেন্ট ফ্যামিলি থেকেও আসো এবং বিশ্ববিদ্যালয়ে তুমি যথেষ্ট রেগুলার থাকো, তোমার রেজাল্ট সেগুলোকে রিফ্লেক্ট করে, তাহলে কিন্তু তুমি চান্স পায় মানে এই স্কলারশিপটা তুমি অ্যাভেল করতে পারবা, ঠিক আছে? এবং অস্টের কিন্তু একটা ভালো দিক আছে। অস্টের ভালো দিক হলো অস্টের কিন্তু একটা খুব স্ট্রং অ্যালামনাই নেটওয়ার্ক আছে, ঠিক আছে? তুমি অনেক ভালো ভালো কোম্পানিতে বা অনেক বড় বড় কোম্পানিতে তুমি দেখবে যে অস্টের অ্যালামনাই আছে। সো অস্ট একটা যথেষ্ট ইস্টাবলিশড ইউনিভার্সিটি, মানে মোটামুটি যেমন এনএসইউ ব্রাক এখন কনভারসেশন আসতেছে লাস্ট টু থ্রি ইয়ার্স ধরে, কিন্তু অস্ট কিন্তু অনেক আগে থেকেই কনভারসেশনে ছিল, ঠিক আছে? তো সেক্ষেত্রে AUST is a very very good option. আমি বলবো টপ পাঁচটা প্রাইভেট যদি অপশনে থাকে এবং তোমার যদি টার্গেট হয় যে না আমি এই যে এই সাবজেক্টগুলো পড়বো, হ্যাঁ, এবং দেখো টাকার অ্যামাউন্টটাও কিন্তু বিভিন্ন প্রাইভেটের চেয়ে কম এবং রেপিউটেবল, কিন্তু যথেষ্ট রেপিউটেবল একটা ইউনিভার্সিটি। সো পড়লে এটাকে কিন্তু অপশনে রাখতে হবে। কিন্তু উইদাউট প্রিপারেশন অস্টে আমি কখনোই চান্স পাবো না। অস্টে নিঃসন্দেহে আমাকে অ্যাটলিস্ট এক দুই মাস প্রিপারেশন নিয়ে যায় পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে আমাদের কোর্সটা তোমাকে হেল্প করবে। আরও যদি তোমার যে কোনো কোশ্চেন থাকে তুমি আমাদের HulkenStein private university preparation Facebook পেজে নক দিয়ে কোশ্চেনগুলো করতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের এই কোর্সটাতে এনরোল করার লিঙ্ক দেওয়া আছে এবং সামনে যদি বই চলে আসে অবশ্যই সেটা কিউএনএ পাবলিকেশন থেকে পারচেস করে ফেলবা। সকলকে অস্ট ভর্তি পরীক্ষার জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।